দুই হাজার ছাব্বিশ সালে যারা গণিত পরীক্ষা দিবে, সেট ও ফাংশন থেকে একটা ম্যাথ অবশ্যই আসবে। এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, এবং যারা টেস্ট পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটি। তো আমরা ম্যাথটি করা স্টার্ট করি। প্রথমে দেখতে পাচ্ছি এখানে ক নাম্বার বলছে যে পি অফ এ নির্ণয় করো, পি অফ এ নির্ণয় করো। তো এর মান কত দেওয়া আছে? X element of N such that x square minus ten x plus twenty four সমান শূন্য। এখন এখান থেকে আমাদেরকে প্রথমত এর মানটা বের করতে হবে, এরপরে আমরা পি অফ এ বের করব। তো ক নাম্বারে দেওয়া আছে, প্রথমত আমরা দেওয়া আছে লিখে নিব, দেওয়া আছে এ সমান, আমরা এর মানটা একটু লিখে নিব। এই যে এর মানটা দেওয়া আছে এ সমান x element of N such that x square minus ten x plus twenty four equal zero. এখন এখান থেকে আমরা এর মানটা প্রথমত বের করব। তো এখানে যেহেতু x square minus ten x plus twenty four সমান শূন্য দেওয়া রয়েছে, আর সেখান থেকে আমরা সূত্রান দিয়ে সেখান থেকে এক্স এর মানগুলো একটু বের করে নেব। X square minus ten x plus twenty four সমান সমান শূন্য বা দিয়ে এখান থেকে প্রথমত টোয়েন্টি ফোর যেটা আছে সেটা আমাদেরকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, কারণ এটা মিডল টার্ম ফ্যাক্টরের একটা ম্যাথ। তো টোয়েন্টি ফোরকে যদি আমরা ভাঙি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে হবে বারো, তারপর হচ্ছে টু দিয়ে ভাঙলে আসবে আমাদের সিক্স, আবার টু দিয়ে থ্রি। তো এখানে যেহেতু টেন এক্স রয়েছে তো এখানে তিন দুগুণে ছয়, এখানে দুই দুগুণে চার, আমরা পাই সিক্স এবং ফোর। তো সিক্স আর ফোরে যোগ করলে পাবো কত? টেন। তাহলে আমরা এখানে লিখতে পারি x square minus x square minus ten x, ten x কে ভাঙলে সিক্স এক্স, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দিব, six x minus four x, কারণ এখানে আছে four x plus twenty four সমান সমান শূন্য লিখে দিব, বা এই দুটা থেকে কমন নিব এবং এখান থেকে দুটা থেকে কমন নিব। তো কমন নিলে আমাদের এক্স যদি কমন নিই তাহলে এখানে এক্স থাকবে আর একটা মাইনাস এখানে সিক্স থাকবে। আমি যদি এরপরে ফোর কমন নিই তাহলে আমার এখানে এক্স থাকবে প্লাস টোয়েন্টি ফোরকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তো সাতশো চব্বিশ হবে সমান শূন্য থাকবে। এরপরে এক্স মাইনাস সিক্স, এই এক্স মাইনাস সিক্স যদি কমন নিই, এক্স মাইনাস সিক্স কমন নিলাম, তো কমন নেওয়ার পর বাকি আছে কত? এক্স মাইনাস ফোর, তো এক্স মাইনাস ফোরটা লিখে দিলাম সমান সমান শূন্য। তো এখন এখানে এখানে এক্স মাইনাস সিক্স এবং এই যে এক্স মাইনাস সিক্স এবং এক্স মাইনাস ফোর থেকে আমি এক্স মাইনাস সিক্স সমান যদি শূন্য হয়, আবার এক্স মাইনাস ফোর সমান যদি শূন্য হয়, কারণ দুটি রাশির গুণফল সবসময় শূন্য হয়, প্রত্যেকটির মান শূন্য হয়, তাহলে এখান থেকে পাচ্ছি এক্স এর মান সিক্স আর এখান থেকে পাচ্ছি এক্স এর মান ফোর।